রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে তাদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আজ দুই হাজার বিশ সাল কজন হিংস্র জানোয়ারদের জন্য দেশ হারালো দুটি সূর্য সন্তানকে। যদিও একজন দুই হাজার উনিশ সালে হারিয়েছে আর একজন দুই হাজার বিশ সালে। এর পূর্বে আরো শত শত সূর্য সন্তানদেরকে দেশ হারিয়েছে। দেশেরও নিজ পরিবারের সুসন্তান ছিল আবরার ফাহাদ এবং মেজর সিনহা। বাংলাদেশ থেকে দুইটা নক্ষত্র হারানো হলো। এই দুইজনের জন্য জাতি চোখের জল ফেলেছে। বাংলাদেশি সেবা পার্টির প্রশ্ন হলো জাতির কাছে, সব মেধাবী সন্তানদের এভাবে যদি মেরে ফেলা হয় এক এক করে, তাহলে দেশের উন্নতি কখনো কি সম্ভব? তাহলে করছে কারা? পিলখানার ঘটনা যখন ঘটানো হয়, শাপলা চত্বরের ঘটনা যখন ঘটানো হয়, গ্রেনেড হামলার মতো ঘটনা যখন ঘটানো হয়, ছাত্রদের উপরে স্বৈরা শাসক এরশাদ যখন খুব বেশি নির্যাতনের ঘটনা ঘটিয়ে দেয়, তখন এদেশের শান্তিপ্রিয় যারা তারা বুঝে গেছে প্রশাসনে যারা চাকুরি করে তাদের কিছু লোক সরকারের পা চাটা হয়, যার কারণে বাকি সকলকে সরকারের পা চাটতে হয়। এরশাদের হোক, খালেদার হোক, হাসিনার হোক। বর্তমান বাংলাদেশ যারা চালাচ্ছে তারা দানব এবং মহাদানব। তারা কেউ মাদক ব্যবসায়ী, তারা কেউ ইয়াবা ব্যবসায়ী, তারা কেউ ধর্ষক, তারা কেউ নেশাখোর, তারা কেউ ভোটচোর, তারা কেউ ভোট ডাকাত, তারা কেউ খুনি, তারা কেউ দেশের সম্পদ জোর দখল করে আত্মসাৎ করে নিজ দেশে এবং ভিন দেশে পাচারকারী। তাদের অধিকরা স্বার্থপর, তাদের অধিকরা অপকর্মে লিপ্ত। এদের হাতেই আজ বাংলাদেশ। তাই দেশের সব মেধাবী সন্তানদের এক এক করে এইভাবে মারা হবে।
অসভ্য কিছু পুলিশ অফিসার এবং দুর্নীতিবাজ কিছু নেতা নেত্রীদের কারণে এই দুইটি সন্তান রবের কিংডম থেকে বিদায় নিল। বিদায় দেওয়া হলো এদের, ঝরিয়ে দেওয়া হলো তাদেরকে অকালে। মেজর সিনহার কি বয়স ছিল মৃত্যুর? আবরার ফাহাদের বয়স ছিল কি মৃত্যুর? কিন্তু মৃত্যুর ঘাটে তাদেরকে পৌঁছে দেওয়া হলো জোরপূর্বক। আর যারা দিয়েছে তারা আল্লাহ তাআলার আইনের সাথে পাঙ্গা নিয়েছে। খুনি সরকারের কারণে এবং ভোট ডাকাত সরকারের কারণে জাতি এই দুটি অমূল্য সম্পদ হারালো। আর জাতিকে এই দুর্নীতিবাজ সরকার ভারতের পা চাটার জন্য নতুন নতুন রাস্তা তৈরি করে দিচ্ছে, যেন জাতির লোকেরা দুর্নীতিবাজ সরকারের সাপোর্ট করে আর ভারতের পা চাটে। যারা এই রাস্তায় এসে খুনি সরকারের বিরুদ্ধে কথা বলছে তাদেরকে সেই রাস্তা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। যারা একটু সত্য কথা বলতে চাচ্ছে, কখনো হত্যার মাধ্যমে, কখনো গুম করে। বাংলাদেশের মানুষ যারা সত্য বলতে চায়, দেশকে ভালোবাসতে চায়, তারা কোনোদিন শহীদ আবরারকে এবং মেজর সিনহাকে, এই সিনহা মোহাম্মদ রাশেদ খানকে ভুলবে না। আঠারো কোটি মানুষের হৃদয়ে এই দুইজন জায়গা করে নিয়েছে। এর পূর্বে আরো অনেকেই করে নিয়েছিল। আর যে ঘসেটি বেগমের ইশারায় ঘুষখোর পুলিশ এবং দুর্নীতিবাজেরা এই দুইজনকে মেরে ফেলেছে, তাদেরকে চিরকালের জন্য এই জাতি ঘেন্না করে চলবে। ঘেন্নার ইতিহাস তারা হৃদয়ে লিখে নিয়েছে। ঘসেটি বেগম যা কিছু করে যাচ্ছে গণভবনে বসে, সেটি এ জাতি খুব ভালো করে উপলব্ধি করে যাচ্ছে। আর ঘসেটি বেগমের আশেপাশে ভারতের র এমনভাবে কবজা করেছে যে এই ঘসেটি বেগম ইচ্ছা করলেও এখন আর জাতির পক্ষ নিয়ে ভারতের বিপক্ষে কথা বলতে পারবে না। বাংলাদেশি সেবা পার্টি জাতিকে বলতে চায়, যতদিন এদেশে দিনের ভোট রাতে হবে ততদিন এদেশের দেশপ্রেমিক সন্তানদেরকে হারাতে হবে। যতদিন এদেশের বিভিন্ন সেক্টরে ভারতের পক্ষ থেকে নিয়োগ দেওয়া লোকেরা চাকরি করবে, হোক সে হিন্দুত্ববাদী অথবা সে মুসলমান কেউ, তাহলে এই দেশের লোকদের কপাল খারাপ হয়ে থাকবে।
তবেই তো মেধাবী এবং সৎ লোকেরা আজ দুর্নীতিবাজদের কাছে জিম্মি হয়ে আছে। বাংলাদেশি সেবা পার্টি জাতিকে বলতে চায়, দেশের বুদ্ধিজীবী এবং সূর্য সন্তান ছিল শহীদ আবরার এবং মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান। এ দুজনকে পরিকল্পিতভাবে এবং নৃশংসভাবে হত্যা করে যারা মেরেছে তারা মূলত জঙ্গি সংগঠনের সাথে আতাত করে চলেছে, তারা খুনি সংগঠনের সাথে আতাত করে চলেছে, তারা সন্ত্রাসী সংগঠনের সাথে আতাত করে চলেছে। আর এগুলি যারা এদেশে তৈরি করেছে তারাই হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, কিছু খুনি, দেশদ্রোহী এবং হিন্দুত্ববাদী প্রেমী ও ইসকন সাপোর্টার। এছাড়া তারা অসভ্য এবং বেয়াদবও বটে। এরা চেয়েছে ওপারে দাদারা খুশি হোক, তাই এই ঘটনা তারা ঘটিয়েছে। যদিও এর পূর্বে পিলখানার ঘটনা তাদের দিয়ে ঘটানো হয়েছিল, শাপলা চত্বরের ঘটনা তাদের দিয়েই ঘটনা ঘটানো হয়েছিল, কারণ তাদের একজন বিশেষ ঘসেটি বেগম এদেশে বসে গুটি চালায়, তাও গণভবনে বসে। তাই যতদিন গণভবনকে পবিত্র না করা যাবে এই অপবিত্র লোকদের থেকে, ততদিন দেশে একটির পর একটি খুন হতেই থাকবে আর একের পর এক পরিকল্পনা হতেই থাকবে। তাই আসুন আমরা সবাই সজাগ হই, সত্য কথা বলি। আল্লাহ আমাদের সকলকে সত্য কথা বলার জন্য এই পৃথিবীতে পাঠিয়েছেন। কোনো খুনি ঘসেটি বেগমের ভয়ে আতঙ্কে জীবন কাটানোর জন্য পাঠানো হয়নি। জীবন কাটান রবের বিধান মেনে, রবের বিধান মেনে কাটান। যে বিধানে কি লেখা রয়েছে দুই নম্বর সূরা আল বাকারা এর চুরাশি এবং পঁচাশি আয়াত দুটি দেখে নিন। আল্লাহ বলছেন, ওয়াইদা আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন। আর আমি যখন তোমাদের থেকে অঙ্গীকার নিই, তোমরা নিজেদের মধ্যে খুনাখুনি করবে না আর আপন দিগকে তাদের ঘর থেকে বের করবে না, তারপর তা মেনে নিলে আর তোমরা তা সাক্ষ্য দিচ্ছ। খুন না করার অঙ্গীকার আমরা সবাই নিয়েছি। এই কথা বেনজির সাহেবেরও জানা উচিত, আজিজ সাহেবেরও জানা উচিত, শেখ হাসিনা সাহেবারও জানা উচিত। তারপরে আল্লাহ বলছেন পঁচাশি নম্বর আয়াতে, সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম তাযাহরুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান ওয়া ইয়াতুকুম উসারা তুফাদুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম আফাতুমিনুনা বিবা'দিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া আল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। তারপর তোমরাই তো নিজেদের মধ্যে খুনাখুনি করে যাচ্ছ, ওসি প্রদীপ এবং তার সঙ্গী সাথীর যারা রয়েছে, লিয়াকত এবং অন্যান্য যারা রয়েছে, এদের সকলের জানা উচিত আল্লাহ তাআলার সিস্টেম আপনাকে বিলিভ করতে হবে। যদি না করেন আপনি পৃথিবী থেকে ডিলিট হয়ে যাবেন, কিন্তু আল্লাহ তাআলার হুকুম কখনো চেঞ্জ হবে না। তারপরে তোমরাই তো নিজেদের মধ্যে খুনাখুনি করে যাচ্ছ, তোমরা তোমাদের মধ্য থেকে এক দলকে বের করে দিচ্ছ তাদের ঘর থেকে, তোমরা তাদের উপরে গুনাহের সাথে জুলুম প্রকাশ করে যাচ্ছ। আর যদি তোমাদের কাছে তারা কয়েদি হয়ে আসে তাহলে তোমরা ফিদিয়া নিয়ে থাকো, আর তা হারাম করা হয়েছে তোমাদের প্রতি তাদেরকে বের করে দেওয়া। তোমরা কি আল কিতাবের কিছু অংশের সহিত ঈমান আনছো আর কিছু অংশের সাথে অবিশ্বাস করে যাচ্ছ? তাহলে তোমাদের মধ্য থেকে যারা এমন করবে তাদের প্রতিফল এছাড়া আর কি বা হতে পারে? দুনিয়ার জীবনে রয়েছে অপমান, আর কিয়ামতের দিন তাদেরকে ফেরানো হবে কঠিন আযাবের দিকে। আর আল্লাহ বেখবর নন যা কিছু তোমরা করে যাচ্ছ। পুলিশ প্রধান হোক, বিজিবি প্রধান হোক অথবা সেনা প্রধান হোক, এদের জানা উচিত একটি মানুষকে আপনি খুন করবেন, Quran এর পাঁচ নম্বর সূরা আল মায়েদার বত্রিশ আয়াতের দৃষ্টিতে আপনি রবের কিংডমের সমস্ত মানুষকে খুন করে ফেললেন। আল্লাহ আমাদের সকলকে সত্য কথা বলার জন্য পাঠিয়েছেন, কোনো খুনিদের সাপোর্ট করার জন্য পাঠানো হয়নি। হোক সে দেশের প্রধান অথবা কোনো বাহিনীর প্রধান, তাদেরকে কেন ভয় করতে হবে? তারা ভয় করবে আল্লাহর আযাব থেকে, আমরা কেন এদের ভয় করতে যাচ্ছি? আমাদেরকে আর একবার এই পৃথিবীতে প্রেরণ করা হবে? হ্যাঁ, তারা আমাদের উপরে জুলুমের সাথে গুনাহ প্রকাশ করে সর্বশেষ কি করতে পারে? আমাদের জানটি নিয়ে নিতে পারে। কিন্তু আমাদের জান নিয়ে নিলে আমাদের ব্যক্তিত্ব যাচ্ছে কোথায়? যেদিকে আমরা যাব সেদিকে তারাও আসবে, তখন তো সত্য ফয়সালা হবে। তাই আসুন আমরা সদা সত্য কথা বলি।